নমস্কার, আমি doctor R P Mondal, psychologist and consultant diabetes. আমি সুগার বা ডায়াবেটিস নিয়ে গবেষণা করি এবং সাধারণ মানুষকে ডায়াবেটিক অ্যাওয়ারনেস দিয়ে থাকি। সুগার বা ডায়াবেটিস শব্দটি এখন আর জানা নেই এমন মানুষ খুব কমই রয়েছে, কারণ সুগার বা ডায়াবেটিস হচ্ছে নীরব ঘাতক। আমাদের মানব শরীরে প্রবেশ করে মানুষকে ধীরে ধীরে শেষ করে দেয় এবং একসময় আর ডায়াবেটিসের মধ্যে থেকে বার হয়ে আসা যায় না, অকালে প্রাণ ঝরে যায়। এটা অহরহ ঘটছে, আমাদের চারিদিকে আমরা লক্ষ্য করছি। শুধু ঘটছেই নয়, আগামী দিন এর সংখ্যাটা হু হু করে বাড়বে এবং বাড়তে চলেছে। আমরা একটা পরিসংখ্যান থেকে বলতে পারি, পৃথিবীতে ডায়াবেটিস প্রাধান্যযুক্ত দেশ মাত্র কয়েকটি দেশ, যেমন ভারতবর্ষ, চীন, আমেরিকা যুক্তরাষ্ট্র, পাকিস্তান, বাংলাদেশ, এই ট্রপিক্যাল কান্ট্রির দেশগুলিতে পৃথিবীর মোট ডায়াবেটিস রোগীর ফিফটি পার্সেন্ট রয়েছে। এরা ডায়াবেটিসের কবলে, বিশেষ করে উন্নত দেশগুলি, তারা তো সচেতনতার কারণে নিজেদের টেস্ট সময় মতো করে ডায়াবেটিস ডিটেক্ট করে এবং সুচিকিৎসার মাধ্যমে তাদেরকে নিজেদেরকে রক্ষা করতে পারে। কিন্তু আমাদের মতো উন্নয়নশীল দেশ বা অনুন্নত দেশ, যে দেশগুলির স্বাস্থ্য সম্পর্কে খুব সচেতন নয়, তাদের ভীষণ ভীষণ দুরবস্থার মধ্যে পড়তে হয় এই ডায়াবেটিসের কারণে। কারণ ডায়াবেটিস সঠিক সময়ে নির্দিষ্ট হলে তার চিকিৎসা, আধুনিক যুগে যে চিকিৎসা ব্যবস্থার উন্নতি ঘটেছে সেই চিকিৎসা ব্যবস্থার আওতায় আসলে খুব সহজেই নিজেদেরকে রক্ষা করতে পারে। তাই ভারতবর্ষ ভারতবর্ষের মানুষ চিকিৎসার দিকে আসার জন্যে আমি তাদের অনুরোধ করব, শুধু চিকিৎসা নয়, ডায়াবেটিস হচ্ছে একটা লাইফ টাইম ডিজিজ। এই লাইফস্টাইল বা লাইফ টাইম এই লাইফস্টাইল বা লাইফ টাইম ডিজিজ, এটা আমরা ভেবেই অনেক সময় আতঙ্কে ভুগতে থাকি, কিন্তু না, ডায়াবেটিস, সমস্ত ডায়াবেটিস কিন্তু সারা জীবন বয়ে বেড়াতে হয় না। এই ডায়াবেটিসের বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে। সেই ক্যাটাগরি অনুসারে আমরা বলতে পারি কিছু কিছু ডায়াবেটিস আছে যেগুলি সেরে যায়, তাই বলে সব ডায়াবেটিস সারবে না। যেমন ডায়াবেটিস মেলিটাসের মধ্যে আমরা প্রথমত দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে টাইপ ওয়ান, যেটা সাধারণত বাচ্চা বয়সেই হয়, বাচ্চাদের আমরা দেখে থাকি, এবং এদের ইনসুলিন উৎপাদনের ক্ষমতা থাকে না। কি কারণে হয় এখনও সেই বিষয়টি জানা যায়নি পুরোপুরিভাবে, তবে গবেষণা চলছে। আগামী দিনে এর সুব্যবস্থা বা জানার এবং তার প্রতিরোধ করবার ব্যবস্থা নিশ্চয়ই আবিষ্কৃত হবে। তখন দেশের শিশুদের মধ্যে আর এই রোগের প্রবণতাটা নিশ্চয়ই কমবে আশা করব। এবং টাইপ টু, যেটা আমরা অ্যাডাল্ট ডায়াবেটিস বলে থাকি, এই টাইপ টু ডায়াবেটিস মেলিটাস এটা বিভিন্ন ধরনের হয়। যেমন জেনেটিক কারণে যেটা হয়ে থাকে, বংশগত কারণে আমরা দেখে থাকি ডায়াবেটিস ঘটে থাকছে। এছাড়া আমরা জাস্টেশনাল ডায়াবেটিস মেলিটাস, যেটা মায়েদের হয়, বিশেষ করে গর্ভবতী অবস্থায় মায়েদের এই ডায়াবেটিসটা দেখা যায়, কিন্তু মানে গর্ভ হয়ে গেলে সন্তান প্রসবের পর এই মায়েদের ডায়াবেটিস সেরে যায়। এবং এখানে একটি অ্যালার্ম হিসাবে কাজ করে সেই মায়েদের বা সেই গর্ভের সন্তানদের। সন্তানদের ওজন যদি চার কেজির বেশি হয়, তাহলে সেই সমস্ত সন্তানদের পরবর্তী সময়ে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর যে সমস্ত মায়েদের স্থূলতা বেড়ে যায়, ওজনটা বেড়ে যায়, সেই সমস্ত মায়েদের পরবর্তী সময়ে ডায়াবেটিস আবার আক্রান্ত হতে পারে। যার জন্য এই সময় থেকে যদি তারা সচেতন হতে থাকে, তাহলে কিন্তু তাদের ডায়াবেটিস নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আরেকটি ডায়াবেটিস রয়েছে আদার স্পেসিফিক ডায়াবেটিস মেলিটাস। এই আদার স্পেসিফিক ডায়াবেটিস মেলিটাস কি? ডায়াবেটিস তো বিভিন্ন কারণে হয়ে থাকে। জেনেটিক কারণ যেমন একটি রয়েছে, তার লাইফস্টাইলের কারণ রয়েছে, ফুড হ্যাবিটের কারণ রয়েছে, স্ট্রেস রয়েছে, এবং আমাদের যে দৈনন্দিন জীবনের যে সমস্ত কাজকর্ম থেকে আমরা নিজেকে অলসতার দিকে নিয়ে যাচ্ছি। এখন মানুষের স্বাচ্ছন্দ্যতা অনেকটাই এসেছে, সেই স্বাচ্ছন্দ্যের কারণে আমরা পরিশ্রম বিমুখ হয়েছি। এই সমস্ত কারণে ডায়াবেটিস হয়। এবং বিশেষ ক্ষেত্রে আমরা দেখে থাকি যে কোনো অর্গানের, বিশেষ কোনো অর্গানের অসুবিধা হওয়ার ফলে ডায়াবেটিস হচ্ছে।
তাহলে সেই মূল বিষয়ের কাছে পৌঁছে যদি আমরা সেই জায়গাটাকে সারিয়ে দিতে পারি, তাহলে কিন্তু একজন ডায়াবেটিক পেশেন্ট মুক্ত হতে পারে। ডায়াবেটিস, এই diabetes other specific diabetes mellitus সেরে যায়, এর সারা জীবন ওষুধ খাওয়ার প্রয়োজন হয় না। আর আরেকটি ডায়াবেটিস আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে মোডি, যাকে আমরা মোডি বলে থাকি, অর্থাৎ maturity onset diabetes of young. এটা হঠাৎ করেই আমরা দেখে থাকি। এই ধরনের ডায়াবেটিস যেগুলি ঘটে, কী কারণে ঘটছে তার বিস্তারিত তথ্য বা তার কারণ অনুসন্ধান করে সে সমস্ত চিকিৎসা করলে এই সমস্ত ডায়াবেটিক পেশেন্টরা খুব সুস্থভাবে সারা জীবন কাটাতে পারে এবং কোনো ভয় ছাড়াই এবং সাইড এফেক্ট ছাড়াই। এখন চিকিৎসা ব্যবস্থায় কিভাবে আসা যায়? চিকিৎসা ব্যবস্থা ডায়াবেটিস ডিটেক্ট হলে চিকিৎসার মধ্যে পড়লে তারা কিন্তু খুব সুস্থ থাকতে পারে এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারে। সবচাইতে মারাত্মক বিষয় হচ্ছে যেটি, সেটি হচ্ছে বহু মানুষ নিজেরা জানেই না যে সে ডায়াবেটিসে আক্রান্ত। এই ধরনের সংখ্যাটা কিন্তু খুব কম নয়। এই সংখ্যাটাই আগামী দিনে দেশকে বা পৃথিবীকে ভোগাবে, কারণ তারা ভয় পায় যে ডায়াবেটিস হলেই তার সমস্ত খাওয়া বন্ধ হয়ে যাবে। এই ভয়ে তারা টেস্ট পর্যন্ত করতে চায় না। টেস্ট না করলে সে ধরা পড়বে কি করে? আর ধরা পড়লে তার ভয়ের কোনো কারণ নেই, সে ভয়কে জয় করতে পারবে। আধুনিক যে চিকিৎসা ব্যবস্থা, সেই চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে এবং আমাদের পৌরাণিক যে চিকিৎসা ব্যবস্থা তার বিষয়ে আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি এবং বিভিন্ন ধরনের যে চিকিৎসা ব্যবস্থা রয়েছে, কোনো প্যাথি বলে নয়, যে কোনো প্যাথিতেই আপনি আপনার সুগারকে নিয়ন্ত্রণ রাখতে পারবেন। এবং আমাদের লক্ষ্য হবে কিভাবে আমি ওষুধটাকে কম ব্যবহার করব। ওষুধের প্রত্যেকটি মডার্ন সায়েন্সের যে মেডিসিন রয়েছে তাতে কিছু না কিছু সাইড এফেক্ট রয়েছে। সেই জায়গাটা থেকে বার হয়ে আসার জন্য আমাদের লাইফস্টাইল মডিফিকেশন। আমি যে সমস্ত ডায়াবেটিস পেশেন্টদের চিকিৎসা দিয়ে থাকি, প্রাথমিক অবস্থায় আমি ওষুধ প্রয়োগ করি না, তাদেরকে অবজারভেশন করা হয়, দু থেকে তিন মাস দেখা হয়, দেখার পরে তাকে কাউন্সেলিং করানো হয়, কাউন্সেলিং করিয়ে ডায়াবেটিসটা কী তাকে বোঝানো হয়, ডায়াবেটিসটা কী কারণে হচ্ছে এবং আমরা কিভাবে তার প্রতিরোধ গড়ে তুলতে পারবো, আমাদের ইমিউনিটি কীভাবে বুস্ট করব, এই সমস্ত বিষয়গুলিকে দেখিয়ে সেই সমস্ত ডায়াবেটিক পেশেন্টদের চিকিৎসা দেওয়া হয় উইদাউট মেডিসিনে, তার লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে। যেমন মেডিসিন, MDL therapy আমি বলে থাকি। এম ফর মেডিসিন, সেটা ডায়াবেটিস এই অ্যালোপ্যাথি হতে পারে, হোমিওপ্যাথি হতে পারে, আয়ুর্বেদিক হতে পারে, এবং কোনো মেডিসিন ছাড়াই তার ট্রিটমেন্ট হতে পারে, তার যোগা, মেডিটেশন ইত্যাদি। এছাড়া ডি হচ্ছে ডায়েট। এইবার ডায়াবেটিক পেশেন্টদের ওই যে খাবার ভয়ে অনেকে খেতে পাবো না বলে টেস্ট করতে চায় না, এই ভয়টা যেমন মানুষের রয়েছে, সঙ্গে সঙ্গে আমরা কি বলতে পারি যে ডায়াবেটিসের আমাদের যে খাবার, খাবারটা কি খাবো, সব সমস্ত কিছু খাওয়া যাবে। খাবারের মধ্যে আমরা ছটি উপাদান দেখতে পাই, এর বাইরে কিছু হয় না, যেমন carbohydrate, fat, protein, vitamin, mineral এবং ফ্রেশ ওয়াটার। আমরা এটা আমাদের নিত্য প্রয়োজন, এগুলি একটা আনুপাতিক হারে আমাদের প্রয়োজন হয়। সেই প্রয়োজনটুকু মেটানোর জন্য আমরা যাই খাই না কেন, সে ভাত, রুটি, ফল, ফলারি বা অন্যান্য যা কিছু খাই, সমস্ত কিছুর মধ্যে এই ছটার বাইরে কিছু হয় না। সুতরাং আমাদের খাবার সময় আমরা দেখে থাকি আনুপাতিক হারে যে sixty to seventy percent carbohydrate খেয়ে থাকি। তা ডায়াবেটিস ডিটেক্ট হলে আমরা এই খাবারটা একটু কমিয়ে দেবো, দিয়ে অন্য খাবার খাবো। সেইভাবে তাদেরকে খাবারটাকে যদি অ্যাডজাস্ট করে দেওয়া হয়, সমস্ত কিছু খাবার খেতে পারবে। মিষ্টির প্রতি সাধারণত মানুষের একটু আগ্রহ থাকে, মিষ্টি নিশ্চয়ই খাওয়া যাবে, সেটা বুঝে খাওয়া যাবে, সেটা বুঝে খেতে পারলে সমস্তটাই তারা খেতে পারবে। সুতরাং এই ভয় করার কোনো আশঙ্কা নেই। আমি কথা দিচ্ছি, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার ফলে আমি যে ডায়াবেটিক পেশেন্টদের সঙ্গে তাদের যে ভীতির কারণটা আমি দেখেছি, এই ভয় পাওয়ার কোনো কারণ নেই। সুস্থ থাকতে আপনি স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন এবং সচেতন হলে দেখবেন খুব সামান্য মেডিসিন বা মেডিসিন ছাড়াই এবং সাইড এফেক্টহীন কিছু মেডিসিন রয়েছে, সেগুলির মধ্যে দিয়েই আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করুন। শুধু তাই নয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করলে ডায়াবেটিসের কারণে যে সমস্ত মারাত্মক রোগগুলি আপনার শরীরের মধ্যে আসতে পারে, যেমন ব্রেন স্ট্রোক, মানে অন্ধত্ব বা retinopathy, diabetic retinopathy, diabetic cardio cardiac problem যেটা আসতে পারে, সেই কার্ডিয়াক প্রবলেম যেমন মাইক্রোভাস্কুলার এবং ম্যাক্রোভাস্কুলার, এই সমস্তগুলি আসতে পারে, সেগুলি থেকে আপনি দূরে থাকবেন। এবং সবচাইতে বড় কথা, আরেকটি সাইলেন্ট কিলার কিডনি। এই কিডনি খারাপ হলেও কিন্তু বোঝা যায় না, এটা বোঝা যায় অনেক পরে, যখন আপনার নেফ্রনের প্রায় seventy percent, more than seventy percent damage হয়ে যায়, তখন আপনি বুঝতে পারেন যে আবার কিডনিটা হয়তো খারাপ হচ্ছে।
তাই তখন গিয়ে অনেক দূর আগিয়ে যায়। সুতরাং এই সুযোগটা ডায়াবেটিসকে না দিলে, আমরা যদি ডায়াবেটিসের উপরে কন্ট্রোল রাখতে পারি, তাহলে ডায়াবেটিস আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে ডায়াবেটিস, এছাড়া ডায়াবেটিস নিউরোপ্যাথি, দেখবেন ডায়াবেটিক পেশেন্টদের অনেকের পায়ে থেকে জুতো খুলে চলে গেছে, তবু সে বুঝতে পারছে না যে জুতো পায়ে নেই। কারণ এই পেরিফেরিয়াল রিজনের যে সমস্ত নার্ভগুলি থাকে, সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভগুলি মানে ড্যামেজ হয়ে যায়। কিসের কারণে? কারণ আমাদের হার্ট সমস্ত শরীরের সমস্ত কোষে কোষে রক্ত পৌঁছিয়ে দিচ্ছে, অক্সিজেনেটেড রক্ত। তা সেই রক্ত পৌঁছাতে পারে না এবং আমাদের শরীরের যে এনার্জি, আমরা যে খাদ্য খাবারটা খাই, সেই এনার্জিতে কনভার্ট হওয়ার পরে এই সিস্টেমের মধ্যে দিয়ে প্রত্যেকটা কোষে এটাকে পৌঁছিয়ে দেওয়া হয়। তাই কার্বোহাইড্রেট বা সুগার যেটা আমরা খাচ্ছি, সরাসরি সেটা আমাদের কোষের মধ্যে প্রবেশ করতে পারে না, তাকে আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম, সেই সিস্টেমের মধ্যে এনে সেখান থেকে গ্লুকোজ তৈরি করা হয়। গ্লুকোজ থেকে গ্লাইকোজেন রূপে আমাদের লিভারে গিয়ে সঞ্চিত হয়, সেখান থেকে এনার্জিতে কনভার্ট হয়ে আমাদের শরীরের সর্বত্রে পৌঁছিয়ে দেয়। এই যেখানে পৌঁছাতে পারে না, সেই জায়গার সেলগুলি ধীরে ধীরে নষ্ট হয়ে যায় এবং সেখান থেকে নামনেস বা অবসতা ভাব চলে আসে এবং সেখান থেকেই সমস্যাটা তৈরি হয়। এই সমস্যা থেকে দূরে থাকতে আমাদের অবশ্যই ডায়াবেটিস সম্পর্কে সচেতন হতে হবে এবং ডায়াবেটিসকে রোধ করতে হবে। এটা খুব সহজে করা যায়, এর ভয়ের কোনো কারণ নেই। ধন্যবাদ আপনারা আমার এই ভিডিওটা ওয়াচ করবার জন্যে। আমি বলবো, আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা শেয়ার করবেন, একটা লাইক দেবেন, তাহলে পরবর্তীতে আমি ডায়াবেটিস সম্পর্কে আরও কিছু তথ্য যেগুলি আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার।